দূর দিগন্তে আকাশের নীলিমায় মিশে থাকা বরফে আবৃত আল্পস পর্বতমালা, তাদের শুভ্র চূড়াগুলো যেন চিরন্তন শান্তির প্রতীক। এই বিশালতার কোলে সবুজ মখমলের মতো বিছানো উপত্যকাগুলো এক অনাবিল স্নিগ্ধতা ছড়িয়ে দিয়েছে। প্রতিটি বাঁকে ঝর্ণার অবিরাম কলতান যেন প্রকৃতির নিজস্ব অর্কেস্ট্রা বাজিয়ে চলেছে, আর স্ফটিক স্বচ্ছ হ্রদের শান্ত জলরাশি আকাশের রং নিজের বুকে ধারণ করে এক অদ্ভুত মায়াবী ক্যানভাস তৈরি করে। আমরা বলছি পৃথিবীর স্বর্গখ্যাত অপরূপ সৌন্দর্যের দেশ সুইজারল্যান্ড নিয়ে। এক সমৃদ্ধ ইতিহাস আর আধুনিকতার অপূর্ব মিশেলে গড়া এই দেশটি কেবল চোখ ধাঁধানো সৌন্দর্যের জন্যই নয়, তার সুশাসন, উদ্ভাবন আর নিরপেক্ষতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। আজ আমরা সুইজারল্যান্ডের অপরূপ সৌন্দর্য এবং দেশটির খুঁটিনাটি সবকিছু নিয়ে কথা বলব। ভিডিওটি যদি আপনার কাছে একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিন। চলুন ডুবে যাই সুইজারল্যান্ডের সৌন্দর্যে। সুইজারল্যান্ডের প্রকৃতি এতটাই বিচিত্র যে প্রতি মুহূর্তে আপনার নিঃশ্বাস আটকে যাবে। এর প্রধানতম বৈশিষ্ট্য হল আল্পস পর্বতমালা, যা দেশের প্রায় ৬৫% এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে। ভাবুন তো, যখন সূর্যের প্রথম রোশনি ম্যাটারহর্নের তুষারঢাকা চূড়ায় এসে পড়ে, তখন পুরো পর্বতটি যেন সোনায় মোড়া এক হীরকখণ্ডে পরিণত হয়। কিংবা যখন জংফ্রাউয়ের বিশালতা মেঘের আড়ালে ঢাকা পড়ে, তখন সে এক রহস্যময় রূপ নেয়, যা অ্যাডভেঞ্চারপ্রিয় মানুষের হৃদয়ে এক দুর্নিবার আকর্ষণ তৈরি করে। এই সুবিশাল পর্বত থেকে নেমে এসেছে অসংখ্য প্রাচীন হিমবাহ। তাদের অবিরাম যাত্রা পাথরের বুক চিরে সৃষ্টি করেছে গভীর উপত্যকা, আর গলে যাওয়া বরফের স্ফটিক স্বচ্ছ জলধারা জন্ম দিয়েছে সুইজারল্যান্ডের বিখ্যাত লেক ও নদীর। লেক জেনেভা, লেক লুসার্ন এবং লেক জুরিখের মতো লেকগুলো যেন ঈশ্বরের নিজস্ব তুলিতে আঁকা ছবি। গভীর নীলচে জলে আকাশের প্রতিটি মেঘের প্রতিচ্ছবি ধারণ করে পাহাড়ের মাঝে এক অপূর্ব ক্যানভাস তৈরি করে। লেকের পাশ দিয়ে বয়ে যাওয়া শান্ত বাতাস, জলের হালকা ঢেউ, এ যেন এক জীবন্ত পেইন্টিং।
আর এই সবুজের মাঝেই লুকিয়ে আছে আলপাইন ফুলের বাগান। গ্রীষ্মে যখন পাহাড়ের ঢালগুলো হাজারো বন্য ফুলে ভরে ওঠে, তখন এক নয়নাভিরাম দৃশ্য তৈরি হয়। সবুজ মখমলের মতো উপত্যকা, তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট কাঠের বাড়ি, এ যেন কোনো রূপকথার দৃশ্য। প্রতিটি ঋতুতেই সুইজারল্যান্ড তার নিজস্ব রূপে সেজে ওঠে। বসন্তে ফুলের সমারোহ, গ্রীষ্মে সবুজ গালিচা, শরতে সোনালি পাতার উৎসব, আর শীতে বরফের সাদা চাদর। গ্রীষ্মে এখানকার ট্রেইলগুলো Hiking য়ের জন্য যেমন আদর্শ, তেমনি শীতে বিশ্বের সেরা স্কি রিসর্টগুলো পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে। সুইজারল্যান্ড প্রকৃতির এক নিরন্তর কবিতা, যা দর্শককে প্রতিটি ছন্দে মুগ্ধ করে তোলে। কেবল প্রাকৃতিক সৌন্দর্যই নয়, সুইজারল্যান্ডের অর্থনীতি এবং জীবনযাত্রার মানও বিশ্বজুড়ে প্রশংসনীয়। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ, যা তার নিরপেক্ষ আর্থিক ব্যবস্থা এবং ব্যাংকিং সেক্টরের জন্য সুপরিচিত। সুইস ঘড়ি, চকোলেট এবং পনির এগুলি সুইজারল্যান্ডের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। সুইজারল্যান্ডের মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চমানের, যেখানে উন্নত স্বাস্থ্যসেবা, উচ্চমানের শিক্ষা এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হয়। বেকারত্বের হার এখানে খুবই কম এবং কর্মসংস্থানের সুযোগ অনেক। এখানকার প্রতিটি শহরেই পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং আইনের প্রতি শ্রদ্ধাবোধ চোখে পড়ার মতো। সুইজারল্যান্ডে চারটি সরকারি ভাষা প্রচলিত, যেমন জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমান। এই বহুভাষা দেশটির সাংস্কৃতিক ডাইভার্সিটিকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রতিটি অঞ্চলের নিজস্ব রীতিনীতি, উৎসব এবং খাবার রয়েছে। যেমন জার্মানভাষী অঞ্চলে ঐতিহ্যবাহী ফোক মিউজিক ও আল্পহর্ন বাজানো হয়, আর ফরাসিভাষী অঞ্চলে ফরাসি সংস্কৃতি ও রন্ধনশিল্পের প্রভাব দেখা যায়। সুইস চকোলেট এবং পনির শুধু বিশ্বজুড়ে জনপ্রিয় নয়, বরং সুইসদের আতিথেয়তা ও ঐতিহ্যের প্রতীক। ইডেলওয়াইস ফুলের মতো আলপাইন ঐতিহ্য, জোডেলিং গান এবং ঐতিহ্যবাহী পোশাকগুলো সুইজারল্যান্ডের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। সুইজারল্যান্ড তার উদ্ভাবনী ক্ষমতা এবং উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য পরিচিত। এখানকার ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে ইটিএইচ জুরিখ এবং ইকোলে পলিটেকনিক ফেডেরাল দে লসান, বিশ্বের শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং ওষুধ শিল্পে সুইজারল্যান্ড অগ্রণী ভূমিকা পালন করছে। ফার্মাসিউটিক্যালস, বায়োটেকনোলজি এবং রোবোটিক্সের মতো ক্ষেত্রগুলোতে দেশটি নিয়মিত নতুনত্ব নিয়ে আসছে। এই উদ্ভাবন এবং গবেষণার সংস্কৃতি দেশটির অর্থনৈতিক সমৃদ্ধির পেছনে অন্যতম চালিকা শক্তি।
সুইজারল্যান্ডের নিরপেক্ষতার নীতি বহু শতাব্দী ধরে দেশটির পররাষ্ট্রনীতির মূল ভিত্তি। এর অর্থ হল দেশটি কোনো সামরিক সংঘাতে জড়ায় না এবং কোনো আন্তর্জাতিক জোটে যোগদান করে না। এই নিরপেক্ষতার কারণে সুইজারল্যান্ড বহু আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর হিসেবে কাজ করে, যেমন জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর জেনেভায় অবস্থিত এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি সহ আরও অনেক গুরুত্বপূর্ণ সংস্থা এখানে কাজ করে। এই ভূমিকা সুইজারল্যান্ডকে বৈশ্বিক শান্তি ও কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। আপনি যদি আধুনিকতা আর ঐতিহ্য, শান্তি আর সমৃদ্ধির এক অসাধারণ সমন্বয় অনুভব করতে চান, তাহলে সুইজারল্যান্ড আপনাকে আহ্বান জানাচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনার মনে সুইজারল্যান্ড ভ্রমণের স্বপ্ন জাগে, তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের স্বপ্ন সফল হোক।